জানে রই দীপ তো আলো নাও হে নং প্রভুর প্রেমের বাতি দাও জালিয়ে মনো তরে রং জানে রই দীপ তো আলো নাও হে মি নং তোরে প্রভুর প্রেমের নুরের বাতি দাও জালিয়ে মনো তরে প্রভুর প্রেমের নূরের বাতি দাও জালিয়ে মনো ত্যাগ সংজমি তি না, সঙ্গ জমি হওনা জানে ভালোবাসায় শিখ তো করার খুলে দাওস প্রাণী ত্যাগ তি তি খা জমি হওনা উদিকারম জানে ভালোবাসায় শিখ তো দ্বার খুলে দাওস প্রাণী অহংকারে রগ্নিশিখা শিখা দাও নিভিয়ে নম্রতায় পবিত্রতার পর শুদ্ধি আপন কর ভদ্রতায় রাম জানে দীপ্ত আলো দাও হে মুমিন অন্তরে প্রভুর প্রেমের নুরের বাতি দাও জ্বালিয়ে মন প্রভুর প্রেমের নুরের বাতি দাউ মন মনতরে রহমতে রুই ফাল গুধারায় নাও করিয়ে বারাকাত সদকাতে মন শুদ্ধ করো নাও চে নাও মগ ফেরা রহ মতে রুই ফোধারায় নাও কড়িয়ে বারকাত সদ মন শুদ্ধ করো নাও চে নও মেরত না রই মোহাখনে প্রভুর ক্ষমালও ঢেকে রাশি নাও ঢেকে দীপ তো আলো নাও হেমিনন্তরে প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনোতরে প্রভুর প্রেমের নূরের বাতি দাও জালিয়ে মনো তরে প্রভুর প্রেমের নূরের বাতি দাও জালিয়ে মনো তরে